হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Welcome my Facebook page and YouTube channel Fariha Bithe. আজকে যাচ্ছি হচ্ছে বাসা সবাইকে নিয়ে একটু পার্কে ঘুরতে, সাথে থাকছে আমাদের চিল্লর পার্টিরাও। তো চলেন দেখা যাক আজকে কি কি করলাম, কি কি এনজয় করলাম সবাই একসাথে মিলে। এই তো এখানে চলছে হচ্ছে আমাদের সবাই রেডি হওয়ার তোড়জোড়। যদিও আমরা একটু সন্ধ্যাবেলা বের হইছি, কোনো প্ল্যান ছাড়াই হঠাৎ মনে হলো যে আমরা একটু ঘুরতে বের হই। কারণ হচ্ছে অনেক দিন পর আমরা সব কাজিনেরা একসাথে হলাম, তাই ভাবলাম সবাই মিলে একটু ঘুরতে যাই। তাছাড়াও অনেক দিন হলো কোথাও যাওয়া হয় নাই, যেই ভাবা সেই কাজ, চলে গেলাম সবাই একসাথে রেডি হয়ে ঘুরতে। এই তো আমরা সবাই হচ্ছে অটোতে উঠে গেলাম। তারপর ভাবলাম সবাইকে নিয়ে একটু ভিলেজ পার্কে ঘুরে আসি, কারণ হচ্ছে এই পার্কটা আমার কাছে ঘোরার জন্য বেস্ট লাগে। আমার কাছে মনে হয় এই পার্কটা বাচ্চাদের জন্য অনেক সুন্দর হয়েছে। এইখানে বসা থেকে শুরু করে বাচ্চাদের উন্মুক্ত করার রাইড, যেইভাবে চায় সেইভাবেই যতক্ষণ মনে চায় ততক্ষণ পর্যন্ত খেলতে পারে। এইখানের খাবারের দোকানগুলোও আমার কাছে অনেক ভালো লাগে, তাই সবাইকে হচ্ছে আমি এখানে যাওয়ার জন্য সাজেস্ট করলাম। তবে আমি এখনও বরিশালের কোনো পার্ক তেমনভাবে ঘুরি নাই, তবে ইনশাল্লাহ আমার ইচ্ছা আছে হচ্ছে আমি বরিশালের প্রতিটা পার্কে ঘুরবো আর সুন্দর করে রিভিউ করব, আপনাদের সাথে শেয়ার করব। এই তো কথা বলতে বলতে চলে আসলাম হচ্ছে আমরা পার্কের ভিতরে। এখন হচ্ছে আমি মাটির দোকানটার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম আর সবাইকে বলতেছিলাম যে এই জিনিসগুলো আমার কাছে অনেক ভালো লাগে। আমি সুন্দর করে সবটা ভিডিও করতেছিলাম। এই তো সবাই পার্কটা যে যার মতো করে ঘুরে ঘুরে দেখতেছে আর আমি একটু ভিডিও করতেছিলাম। আমার ভিডিও করা দেখে হচ্ছে মরিয়ম আর আমার চাচাতো বোন একটু স্টাইল করতেছিল, আর আমি হচ্ছে এদিক সেদিক সবাইকে দেখতেছিলাম আর ভিডিও করতেছিলাম। রাতের বেলাতেও দেখেন কত মানুষ, আর লাইটিংগুলোও আমার কাছে খুব ভালো লাগতেছিল। আর হচ্ছে আমরা এমন একটা সময়তে গেছি ভাইরে ভাই কি বলবো, আর মনে হইতেছে যেন কালবৈশাখী ঝড় শুরু হয়ে গেছে। অনেক বাতাস ছিল, অনেক ভালো লাগতেছিল, কিন্তু বুঝতে পারতেছিলাম না যে আসলে কতক্ষণ থাকতে পারবো এখানে। এইখানে হচ্ছে ঢুকেই বাচ্চারা বায়না করতেছিল যে তারা একটু ফুচকা খাবে, তাই জন্য আমরা সবাই মিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ছবি তুলতেছিলাম, ভিডিও করতেছিলাম। আর বাচ্চারা হচ্ছে এখানে ফুচকা খাইতেছে। এত বাতাস, মনে হইতেছিল একটু পরেই বৃষ্টি নামবে, কিন্তু দেখেন কত মানুষ। ভাবছিলাম হয়তো আমরা একাই পাগল, এখন দেখি না আমাদের মতো আরো পাগল আছে এখানে। যাই হোক না কেন, রোদ ঝড় বৃষ্টি, ফ্যামিলির সবার সাথে একটা কোয়ালিটি টাইম কাটানোর জন্য কিন্তু সবাই অনেক স্যাক্রিফাইস করতে পারে, আর হচ্ছে কিন্তু অনেক মজাও লাগে, তাই না? আর দেখেন এইখানে আহাত বাবুটাকে কিভাবে টেনে টেনে ওর আম্মু নিয়ে যাইতেছে। বাচ্চারা তো এখানে এসে অনেক খুশি হয়েছে, অনেক এনজয় করছে তারা, সাথে আমরাও। মনে হইতেছিল যেন এই মুহূর্তের মধ্যে আমরাও বাচ্চা হয়ে গেছি। ভিডিওতে কিন্তু দেখা যাচ্ছে কিভাবে বিদ্যুৎ চমকাচ্ছিল। আমার কিন্তু মনে মনে অনেক ভয় কাজ করতেছিল আর হচ্ছে মজাও লাগতেছিল। আমি যদি এখানে একা একা যাইতাম বা মরিয়মকে নিয়ে যাইতাম তাহলে হয়তো বেশিক্ষণ থাকতে পারতাম না। যাই হোক, এরপরে হচ্ছে আমরা দোয়া দরুদ পড়তে পড়তে একটু ভিলেজ পার্কের পাশের পার্কটাতে যেতেছিলাম আর হচ্ছে সব ভিডিও করে নিতেছিলাম।
দেখেন লাইটিংগুলো কত সুন্দর লাগতেছিল, সেইটাই আমি ভিডিওতে দেখাইতে চাইতেছিলাম। এরপর হচ্ছে আমরা সবাই মিলে পার্কে ঢুকে গেলাম। এইখানে লাইটিংগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছিল। দিনের বেলার পরিবেশটা একরকম আর রাতের বেলার পরিবেশটা আরেক রকম। আমাদের চিল্লর পার্টিগুলোও কিন্তু অনেক বেশি এক্সাইটেড হয়ে পড়ছে। সাথে কিন্তু আমিও ওই দেখেন স্লিপার খাইতেছিলাম, আর তখনই কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি পড়া শুরু করে দিছে। এই তো আমি একটু একটু বৃষ্টির মধ্যে ভিজতেছিলাম, আর বাচ্চারাও কিন্তু থেমে নেই, তারাও কিন্তু এই বৃষ্টির মধ্যেই খেলা করতেছিল। দেখেন এখানে বাচ্চারা কত আনন্দ করতেছিল। এইখানে হচ্ছে আমার বড় যা একটু ভিডিও করতেছিল, আমিও হচ্ছে এখানে রাতের লোকেশনটা কেমন হয় সেটা একটু ভিডিও করতেছিলাম। যদিও আবহাওয়াটা একটু খারাপ ছিল, একটু অন্ধকার, তারপরে অনেক ভালো লাগতেছিল। এখানে হচ্ছে আমরা সবাই ছাড়াও আর অল্প অল্প মানুষ ছিল, বেশি একটা মানুষ ছিল না, তাই জন্য বাচ্চারা সুন্দর করে সব রাইডগুলোতে উঠতে পারতেছিল আর আমরাও একটু ভিডিও করতে পারছিলাম সুন্দর করে। কারণ হচ্ছে দিনের বেলাতে এত মানুষ থাকে যে বাচ্চারা তেমনভাবে খেলাধুলা করতে পারে না। যদি একটু বৃষ্টিটা দেরি করে পড়তো তাহলে হয়তো আমরা একটু বেশি মজা করতে পারতাম। যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করে ভালোর জন্য করে। তারপরেও আমরা সবাই অনেক আনন্দ করছি। এইখানে হচ্ছে আমরা বৃষ্টির জন্য সবাই দাঁড়িয়েছিলাম। তারপর হচ্ছে বৃষ্টি একটু কমার পর মরিয়ম আরও বাচ্চারা একটা দোলনায় উঠে গেল, আর হচ্ছে ভাবি আরেকটা দোলনাতে উঠলো। তারা দোলনায় ওঠার পর আমি হচ্ছে তাদের একটু দোল দিয়ে দিলাম। তারপরে হচ্ছে আমি তাকে বলতেছি তোমাকে একটু ভিডিও করি, তুমি একটু হাই দিয়ে দাও। এই তো সে এই ব্যাপারটা খুব এনজয় করতেছিল। তারপর হচ্ছে আমি একটু বাচ্চাদেরও ভিডিও করে নিলাম। তাদের এই দোল খাওয়া দেখে আমারও ইচ্ছে হলো আমি একটু দোল খাবো। এরপর আমিও উঠে গেলাম দোল খাওয়ার জন্য। এরপর এই ভিডিওটা আর কন্টিনিউ করতে পারি নাই, কারণ হচ্ছে অনেক বৃষ্টি নামতেছিল। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো আজকের ভিডিওটা? দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। Thank you so much. Allah Hafiz.